তো সুতরাং চলুন আমরা এই পর্যায়ে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর কাছে আবার ফিরে যাব। আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কথা বলবো। তার আগে গাউসে পাকের নাম আরেক ভাই প্রশ্ন করেছেন যে গাউসে পাকের নাম জপলে আল্লাহকে পাওয়া যায়।
বিষয়টি আসলে এরকম নয়, জিকির করতে হবে একমাত্র আল্লাহ পাকের এবং আল্লাহর হাবিব আখিরি নবী নবীকুলের সম্রাট নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। প্রকৃতপক্ষে গাউসে পাক তিনি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন, আধ্যাত্মিক দিকপাল ছিলেন। তিনি কোরআন ও হাদিসের যে ব্যাখ্যা দিয়েছেন এবং আত্মশুদ্ধির যে ব্যবস্থা মানুষের জন্য রেখে গিয়েছেন কোরআন হাদিস থেকে, সেটাকে গ্রহণ করলে আল্লাহকে পাওয়া যাবে। বিষয়টি আসলে এরকম।
তার তার ভালোবাসা আমাদের হৃদয় একদিকে, তার ইত্তেবা আরেকদিকে।
জি জি জি
যেমন পদাঙ্কন করতে হবে তার, উনি কি বলে গেছেন, কিভাবে আত্মশুদ্ধি করতে বলেছেন, কিভাবে শরীয়ত দিয়েছেন, কিভাবে তিনি তাকওয়া পরহেজগারি অবলম্বন করতেন। শুধু গাউসুল আজম গাউসুল আজম বলে আমি জিকির করলাম আর লাফালাফি করলাম, আর নিয়মিতভাবে সুদ খাচ্ছি, নিয়মিতভাবে ঘুষ খাচ্ছি, নিয়মিতভাবে নামাজ পড়ছি না, নিয়মিতভাবে অশ্লীল কথা বলছি, নিয়মিতভাবে অশ্লীল কাজ করছি, কুকাজ কোনোটাই বাদ নাই, সব আকাম করতেছি, আর গাউসুল আজম জিন্দাবাদ, ইয়া নারায়ে গাউসুল আজম, ইয়া গাউসুল আজম দস্তগীর করে লাফ দিয়ে উঠলাম। কিন্তু সুদটা খাওয়ার সময় আর ঘুষটা খাওয়ার সময় এটা মনে পড়ে না যে গাউসে পাক দিনের পর দিন না খেয়েছিলেন, হারাম জিনিস ধরেন নাই, একটা রুটি খান নাই, এত কষ্ট তিনি করেছেন যে কষ্টের করতে করতে লেখাপড়ার জীবনে তিনি মাটি উঁচু করে উঁচু মাটির মধ্যে পেট লাগাই দিয়ে শুয়ে আছেন ক্ষুধার জ্বালায়। হঠাৎ করে একজন আসলো, এ তোমাকে রুটি খেতে দিয়েছে, তো রুটি খেয়েই যাচ্ছেন, কে দিচ্ছে না দিচ্ছে কোনো খবর নেই। পরবর্তীতে দেখা গেল আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে গাউসে পাককে মাসের পর মাস রুটি খাওয়াইয়া লেখাপড়া করাইছেন। তো যিনি এত কিছুর পরও হারাম জিনিসের দিকে হাত দেন নাই, আমরা হারাম কামাই ছাড়া বুঝি না, গাউসে পাকের জিকিরও সমান তালে করি। তো এগুলো একদিকে যেরকম খোদাও যেন খুশি থাকে আর শয়তানও বেজার না হয়, এই যে একটা লেভেল আমাদের, এই লেভেলটাকে ছাড়তে হবে, খুশি একজনকে করতে হবে, হয় আল্লাহ তার রসুল আউলিয়া কেরাম, তাদেরকে খুশি করতে হবে, দুনিয়া লাথি মারতে হবে। আর তা না হয় দুনিয়া খুশি করেন, এটার মধ্যে পাওয়ার কিছু আছে, দুফুর্তি নসিনতা, পরপারে যা হবার হবে। এটা হলো এক বুদ্ধির কথা। আর যিনি বেশি বুদ্ধিমান, যিনি সবচেয়ে বেশি বুদ্ধি, তিনি দুনিয়া যা হবার হতে পারে, আমার আল্লাহ যেন আমি না হারাই, আমার রাসূল যেন না হারাই, আউলিয়া একরাম কোন পথে চলেছেন সেই পথে চলবো আমি। এটাই হলো গাউসে পাকের মহব্বত। গাউসুল আজম গাউসুল আজম জিকির গাউসুল আজমের মহব্বত না। একদিকে গাউসুল আজমের জিকির, আরেকদিকে বাংলাদেশে গাউসুল আজম বাণিজ্য, কথা নেই বার্তা নেই গাউসুল আজম দাবি করে বসে আছেন উনি। উনি পূব পশ্চিম চিনে না, লেখাপড়া জানে না উনি। পরশু দিনও তিনি এক ব্যবসায়ীর ছেলে, এক চাষির ছেলে, সবাই জানে, আজকে গাউসুল আজম হয়ে গেল। এই যে গাউসুল আজম বাণিজ্য বাংলাদেশে হয়েছে, এটা গাউসুল আজমের সরাসরি অপমান আমি মনে করি। আমি জানি না আপনারা কিভাবে এটাকে নেবেন।
জি জি
এটা কি গাউসুল আজমের মান সম্মান ক্ষুণ্ণ নয়? এটা কি তাসাউফকে শেষ করার একটা প্রক্রিয়া বাংলাদেশে শুরু হয়েছে?
অবশ্যই।
এটা আওলাদ রসুল দাবি করছে, এতদিন লিখছে যত গাউসুল আজমের এত ইয়া নাই, কি বলে ওটাকে, লকব, আমরা দেখিনি, ওনার লকব এত বেশি, আধা পোস্টার ওনার লকব, তারপরও মন ভরল না।
জি জি
আমরা পাঁচ বছর আগে যাকে দেখেছি আওলাদ রসুল লেখে নাই, উনি এখন আওলাদ রসুল লিখতেছেন। কি বোঝাচ্ছেন আওলাদ রসুল বলতে? ওনার অর্থ তো আওলাদ রসুল আমরাও হুজুরের রুহানি আওলাদ, কিন্তু উনি কি রসুলের রসুলের নসবি আওলাদ? যেভাবে তিনি এই প্রতারণা বাংলাদেশ আল্লাহ যেন হেফাজত করে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, আমি মালিবাগ থেকে বলছি।
জি বলুন।
গত শুক্রবারে আমাদের জামিয়া সারিয়া একটা মাদ্রাসা আছে মালিবাগ মার্কেটের পাশে, এখানকার খতিব সাহেব উনি বললেন যে মিলাদুন নবী এটা ওনার জন্মদিন পালন করা এই প্রসঙ্গে সরাসরি না বলছে, এবং বলছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদিন কয়জন পালন করে, এবং আরো আরো নবী হযরত আলীর জন্মদিনকে পালন করে, হযরত সুলাইমান আলাইহিস সালামের জন্মদিন কবে, এইভাবে মানে খেলাফা রাশিদিন থেকে শুরু করে ইব্রাহিম ওনার জন্মদিনকে পালন করে।
জি
এটা সম্পূর্ণ ভ্রান্ত ব্যাপার। এই ব্যাপারে আপনার কাছে আপনার মসজিদে বাহাদুর যাই আমি ওই ঘরে যখন ছিলেন, এটা আমার প্রসঙ্গ জানতে ইচ্ছে করছে, এটা ব্যাপারটা কি আসলে।
হ্যাঁ, আসলে আপনি ঠিকই বলেছেন যে হযরত আলী বলেন, সুলাইমান আলাইহিস সালাম বলেন, আর যে কেউ বলেন, এনারা তো সবাই পৃথিবীতে আসছেন, আমার নবী আলাইহিস সালাম আসছেন সেই কারণে। হুজুর না আসলে এটা আর হতো না। তো হুজুরের আনন্দ পালন করলে সবারইটা হয়ে গেল। তো এখন আসলে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর কাছে শেষবারের মতো যাব, যেটা এই আমাদের মিলাদুন নবীর উপরে খতিব সাহেব যেটা বলেছেন কোন মসজিদের, যে এটা আমরা কি জবাব দিতে পারি যে কোথাও মিলাদুন নবী নাই, এটা ঠিক না, তাহলে সুলাইমান আলাইহিস সালামের করতে হবে, হযরত আলীর করতে হবে, তাদের করেন না কেন?
প্রকৃতপক্ষে যিনি মিলাদুন্নবী পালনকে বিভ্রান্তিমূলক কাজ বলেছেন তিনি কোরআন হাদিস সম্পর্কে নিরতিশয় অজ্ঞ, কিংবা আমি বলবো মিলাদুন্নবী বা ঈদ মিলাদুন্নবীর অর্থ কি তাই তিনি জানেন না। মিলাদুন্নবীকে তো অস্বীকার করার মতো কোনো মুসলমান থাকতে পারে না, কারণ মিলাদুন্নবীর ব্যাপারে হাদিসে চোদ্দটি পরিচ্ছেদ আছে। বিশেষ করে সিয়াসিত্তার প্রসিদ্ধ কিতাব তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের দুইশো চার পৃষ্ঠায় একটি পরিচ্ছেদই আছে, বাবু মা জা আফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং দালাইলুন নবুয়াত হাদিসের কিতাবের প্রথম খণ্ডে মিলাদের উপর চারটি পরিচ্ছেদ আছে। প্রথম পরিচ্ছেদটির নামই বাবু মাউলিদিল মুস্তাফা, মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের পরিচ্ছেদ। তিনি বলেছেন সুলাইমান আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের মিলাদ কেন পালন করি না? তিনি কি সুলাইমান নবীর উম্মত কিনা? তিনি কি ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত কিনা? আমি তো মনে করি তার ইমানের মধ্যে যথেষ্ট ত্রুটি আছে। তিনি আবার কিভাবে খতিব হয়ে মিম্বরে বসলেন? কমিটির উচিত তাকে বহিষ্কার করা, তওবা করানো। সকল নবীর নবী, আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে এসেছেন।
উনি দেড় হাজার বছর আগে সর্বশ্রেষ্ঠ মাস রবিউল আউয়াল মাসের পবিত্র রজনীতে মা আমেনার পবিত্র রেহেম থেকে মক্কা শরীফ তাশরিফ নিয়ে এসেছেন। রবিউল আউয়াল মাস আসলেই দেড় হাজার বছর আগের সেই শুভ মুহূর্তটির কথা মনে হলে মমিনদের হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যায়।
বয়ে যায়।
সেই আনন্দের প্রকাশ করার জন্য তারা একটু মিলাদ শরীফ পড়ে, নাচ শরীফ পড়ে, তাবারুক বিতরণ করে।
আমরা
এটাই তো ঈদে মিলাদুন্নবী। এখানে তো গর্হিত কোনো কাজ নেই।
নবী আমরা শেষ প্রান্তে চলে আসছি, অনুষ্ঠান শেষের দিকে আমরা চলে আসছি। একটি শব্দ দিয়ে আপনাকে শেষ করতে হবে যে ঝগড়ার এক পর্যায়ে স্বামী যদি বলে তোমাকে আমি ডিভোর্স দিলাম বা দেব, এই পর্যায়ে কি তালাক হবে কিনা, বিচ্ছেদ হবে কিনা?
আসলে তালাকের কতগুলো শব্দ আছে, এগুলির স্টেটমেন্ট নিতে হবে এবং সেই শব্দগুলি ডিভোর্স শব্দ, এটা ইংরেজি শব্দ। আসলে কোরআন হাদিসে এই শব্দগুলো আমরা পাই না, যে কারণে সেখানে তালাকের মাসালা সেখানে কার্যকরী হবে না, তালাক কার্যকরী হবে না।
কারণ সে বলেছে দিব, এটা তালাক হয়নি।
হয় নাই।
জি, দিব, এটা হলো মুদারে, ভবিষ্যতের কথা,
এটা এটা দুইটা শর্ত, উকু এবং খেতাব, যে আমি তোমাকে তালাক দিলাম এই ধরনের শব্দ ব্যবহার করতে হবে, বা তোমাকে ডিভোর্স দিলাম এভাবে বলতে হবে।
খেতাব। জি, দিচ্ছি, জি
দিব বলার দ্বারা কখনো তালাক হবে না।
জি।
আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা ডক্টর আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী বললেন সেটা হলো যে লেখাপড়া যিনি করেন, কোরআন হাদিস পড়েছেন, তার চোখে তো এই যে উনি বললেন তেইশ তেরোটি পরিচ্ছেদ, চোদ্দটি পরিচ্ছেদ, তার কি একটা পরিচ্ছেদও তাদের চোখে পড়ে না?
চোদ্দটি আমি পেয়েছি, আরো থাকতে পারে।
ইন্নামা আনা বাশারুম মিসলুকুম লাভ দিয়ে পাওয়া যায়, কিন্তু কাদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন মুখস্থ থাকে না। এটা খুব দুঃখজনক বিষয়। লেখাপড়া করলে এগুলো চোখে পড়ার কথা। আল্লাহ আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের আনন্দের জন্যই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী করে আমাদেরকে জান্নাত নসিব করেন, এই ফরিয়াদ রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।